হ্যালো বন্ধুরা, Aikyashree Scholarship-এর আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, তোমরা যারা মাইনরিটি স্টুডেন্ট রয়েছে এবং ঐক্যশ্রীর আন্ডারে SVMCM স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করবে নতুন বছরে 2025-26 সেশনে, তোমাদের যে ইনকাম সার্টিফিকেটটি লাগবে সেটা যদি তোমরা অনলাইনে অ্যাপ্লিকেশন না করে থাকো এবং তোমরা যদি অফলাইনে তোমরা যেটা মডেল প্রিফর্মা যে রয়েছে সেটা তোমরা কীভাবে ফিল আপ করবে এবং কীভাবে আপলোড করবে সেটাই তোমাদের আজকে বিস্তারিত ইন ডিটেলে পুরোটাই আজকে ভিডিও আলোচনা করব। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো পরবর্তী স্কলারশিপের ভিডিওর আপডেট পেতে। তো এখানে দেখতেই পাচ্ছ এই তোমরা ফর্মেটটি তোমরা কিন্তু Aikyashree Scholarship-এ SVMC-র জন্য অ্যাপ্লিকেশন করবে, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। যখন আপলোডের অপশান আসবে সেই আপলোড এবং ডাউনলোড একটা অপশান থাকবে, সেখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ যে to be given by gazetted central and state government officer, অর্থাৎ তোমরা যে এই যে ইনকাম সার্টিফিকেট সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের যে কোনো অফিসার সিগনেচার করলে কিন্তু হবে। আর এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে জয়েন্ট বিডিওর নিচে হলে কিন্তু চলবে না, জয়েন্ট বিডিও র্যাঙ্কের উপরে হতে হবে, তবেই তোমরা এই ইনকাম সার্টিফিকেটটি স্কলারশিপে অ্যাপ্রুভ কিন্তু হবে। তো প্রথমে তোমার কিন্তু নাম দিতে হবে, ঠিক আছে, নলেজ that তোমার নাম, তারপর তোমার বাবার নাম দেবে, তোমার গ্রাম বা শহর যে আছে সেখানে তোমার নাম দিবে, ব্লক কী রয়েছে সেখানে দিবে, পুলিশ স্টেশন কী রয়েছে সেটা দেবে এবং ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটা দেবে। দেওয়ার পরে এখানে বলেছে is known to me her, ঠিক আছে, ফর এখানে কি ইয়ারলি বা মান্থ, যেটা ইয়ারলি লাগে তাহলে সেটা ইয়ারলি দিতে হবে। তারপরে তোমার কিন্তু এখানে বলে তোমার বাবা শহরে না গ্রামে বাস করে সেটা কিন্তু তোমাকে দিতে হবে, ঠিক আছে। তারপর ব্লক দিতে হবে, আবারও পুলিশ স্টেশন কী রয়েছে সেটা দেবে এবং ডিস্ট্রিক্ট কী রয়েছে সেটা দিতে হবে এবং স্টেট কী রয়েছে ওয়েস্ট বেঙ্গল সেটা এখানে দিয়ে দেবে। তারপরে এখানে বলছে the total annual family income from all source is, ঠিক আছে, অর্থাৎ তোমার টোটাল বাৎসরিক ফ্যামিলি ইনকামটা পুরোটাই কিন্তু তোমাকে এখানে ইয়ারলি হিসাবে দিতে হবে। তারপর এখানে প্লেস ডেট তোমরা বসিয়ে দিবে এবং ডান দিকে যে সিগনেচার রয়েছে, ডেজিগনেশন রয়েছে সেটা কিন্তু তুমি যদি বিডিও সিগনেচার নিতে চাও তাহলে ওনারাই কিন্তু এটা কিন্তু ফিল আপ করে স্ট্যাম্প মেরে করে দেবে। তারপরে তুমি এটা এনে তোমার যে ঐক্যশ্রী পোর্টালে যেখানে আপলোড অপশান রয়েছে নিজে থেকে যদি করে থাকো সেটা ভালোভাবে তোমরা জানবে এবং ক্যাফেতে যদি করে থাকো তাহলে সেটা সেফলিভাবে তোমরা দিয়ে দেবে। সেখানে ওরা স্ক্যান করে পুনরায় সেখানে লগ ইন করে তোমরা আপলোড করে দেবে। আপলোড করার পরে সমস্ত ফর্ম ফিল আপটা একবার চেক আউট করার পরে ঠিক মতো ফিল আপ করার পরে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা লক করে দেবে। লক করার পরে নির্দিষ্ট ডকুমেন্টের সাথে তোমরা তোমার ইনস্টিটিউট রয়েছে সেটা স্কুল হোক বা কলেজ হোক বা বিশ্ববিদ্যালয় হোক সেখানে কিন্তু তোমরা জমা করে দিবে। তো এটা হচ্ছে তোমাদের ইনকাম সার্টিফিকেট কীভাবে তোমাদের ফিল আপ করতে হবে যেটা অফলাইনে তোমরা ভালোভাবেই এটা বুঝতে পারলে। তো আশা করি ভিডিও তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে এবং এরকম স্কলারশিপ রিলেটেড ভিডিও পেতে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবে এবং তোমরা চ্যানেলের পাশে থাকবে, ঠিক আছে। তো আজকেই এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো স্কলারশিপ রিলেটেড ভিডিওর আপডেট নিয়ে।